আপনার বয়স কি 50-এর বেশি? কত? 60, 70, 80, আরো বেশি? আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনে রাখা আপনার অত্যন্ত প্রয়োজন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো, বন্ধু, আপনাকে অল্পে সন্তুষ্ট হতে হবে। আপনি হয়তো অনেক বেশি আশা করে ফেলেছেন, আপনি তাদের উপর আশা করেছেন যাদের জন্য আপনি অনেক কিছু ত্যাগ করেছেন, অনেক করেছেন, আপনি তাদের জন্য অনেক অনেক করেছেন, আর আশা করেছেন যে তারা আপনাকে অনেক শ্রদ্ধা করবে, অনেক সম্মান দেবে। কিন্তু আপনি যতটুকুন তাদের থেকে পাচ্ছেন খুবই সামান্য। প্রিয় বন্ধু, এতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। এর জন্য আপনাকে বিধাতার কাছে কৃতজ্ঞ থাকতে হবে আর মনে মনে হ্যাপি থাকতে হবে। হ্যাঁ বন্ধু, আমরা অনেক কিছু আশা করি, সবটা পাই না, আবার অনেক কিছু পেয়ে যাই যেটা আমরা চাইও না। আমাদের চাওয়ার আগেই আমরা পেয়ে যাই, বিধাতা আমাদের দিয়ে দেন, আর এটাই আমাদের মেনে নিতে হবে। যা পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক, এটাই ভাবুন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো কারোর ওপর না বেশি ভরসা করবেন না, বেশি আশা করে ফেলবেন না। আপনি যাকে বেশি ভরসা করবেন, যাকে বেশি আশা করবেন, সেই আপনাকে সব থেকে বেশি দূরে সরিয়ে দেবে, সেই আপনাকে সব থেকে বেশি নিরাশ করে তুলবে। যদি ভরসা করতেই হয়, ভরসা করুন বিধাতার ওপর, আল্লাহর ওপর, ঈশ্বর ওপর ভরসা করুন, বুঝলেন? মানুষের উপর বেশি ভরসা করবেন না, কারণ সে আপনার উইক পয়েন্টটা বুঝে গিয়ে একটা সময় দেখবেন আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে, সব থেকে বেশি আঘাত করবে আপনাকে। এরপরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো সঞ্চয় করা। হ্যাঁ বন্ধু, এবার আপনাকে একটু সঞ্চয় করতে হবে। ভবিষ্যতের কথা ভেবে অল্প হলেও সঞ্চয় করুন, কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে আপনার অনেক বড় কাজে লাগবে। হ্যাঁ প্রিয় বন্ধু, অনেক বড় কাজে লাগবে। আপনি হয়তো এখন যাই হোক কর্ম করতে পারছেন, যাই হোক হয়তো এখন রোজগার করতে পারছেন, কিন্তু পরবর্তীকালে যখন আপনি রিটায়ার করে যাবেন, পরবর্তীকালে যখন আপনার কাজ বাজ থাকবে না, বা আপনি যখন কাজ বাজ করতে পারবেন না, তখন কি হবে? তাই ভবিষ্যতের কথা ভেবে, পরবর্তীকালের কথা ভেবে আজকের এই অল্প সঞ্চিত অর্থই আপনার দেখবেন একটা অনেক বড় কাজে লাগবে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ বন্ধু, একটু অ্যাডজাস্ট করতে হবে। দেখুন, আপনার একটা চিন্তাভাবনা ছিল, তো সেই চিন্তাভাবনার সাথে আপনি যাদের সাথে বাস করছেন তাদের চিন্তাভাবনার মিল নাও হতে পারে। একটু অ্যাডজাস্ট করে নিতে হবে আপনাকে। দেখবেন অ্যাডজাস্ট করলে সবকিছু আপনার কাছে ঠিকঠাক মনে হবে। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে বেশি কথা বলার চেষ্টা করুন, হাসার চেষ্টা করুন, মেলামেশার চেষ্টা করুন। এমনকি ছোটদের সাথে, মানে আপনার থেকে যাদের বয়স কম তাদের সাথে একটু মিশবার চেষ্টা করুন। দেখবেন আপনিও ভালোতে থাকবেন, আপনি আনন্দে থাকবেন। মোদ্দা কথা হচ্ছে আপনাকে নিজেকে দায়িত্ব নিতে হবে, আপনি যাতে করে সুখে থাকেন। আপনার সুখের দায়িত্ব কিন্তু আপনার ওপর ডিপেন্ড করছে, অন্য কেউ কিন্তু আপনাকে সুখী করতে পারবে না। আপনাকেই দায়িত্ব নিতে হবে যাতে করে আপনি নিজে খুব ভালোতে থাকতে পারেন, আনন্দে থাকতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।